রহমানির রহিম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব 16.3 অধ্যায়ের 10এর ঘ নং প্রশ্নের উত্তর। তাহলে চিত্র আমরা একটা দেখতে পাচ্ছি বর্গ, তাহলে এটার দৈর্ঘ্যটা দেওয়া আছে 12, তো চারটে বাহুর মান 12। তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার, তাহলে এটার মান 12, তাহলে 12 12 144। এখন এখানে একটা ফুল বৃত্ত আছে, তাহলে বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল, তাহলে বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে pi r square, pi r square. তাহলে এখন দেখো পায়ের মান 3.1416 ইন্টু আর এর মান কই পাবো আমরা, তাহলে একটা বাহু, তাহলে পুরো এখানে 12, তাহলে আর কে বলা হয় ব্যাসের অর্ধেক, ব্যাসার্ধ, তাহলে 12-র অর্ধেক আমরা 6 নেবো অন্যান্য অঙ্কগুলোর মতো। তাহলে এখানে যদি 12 হয় তাহলে 6 নেবো আমরা, তাহলে 6 6 36, 3.1416 গুণন 6 6 36। তাহলে এই দুটো এখন আমরা গুণ করব, 36 গুণন 3.1416 113.09। তাহলে এখন রং, মোট রং করা, মোট রং করা। তাহলে এখন দেখো 144টা হচ্ছে বড় মাইনাস 113.09, এই দুটো আমরা বাদ দেবো, বাদ দিয়ে আমাদের যেটা আসবে সেটাই আমরা অ্যান্সার পাবো। তাহলে 44 থেকে বাদ দেবো, তাহলে মাইনাস 144, তাহলে পাবো আমরা 30.90, তাহলে পাবো 30.90। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো।